জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয়গুরু জানিয়ে আজকে আমি একটা অবাক বিস্ময়কর ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ঘটনাটি এক ভক্ত দাদা, সেই তখন শ্রী শ্রী ঠাকুর নরদেহে আছেন, শ্যামাচরণ মুখোপাধ্যায়কে নিয়ে ঘটনা। সত্যি ভাবলে অবাক হয়ে যেতে হয় যে আমরা কোনো দিন ওই সব ভক্ত দাদাদের ধারে কাছেও যেতে পারবো না। কি অবাক তার চরিত্র, কি সুন্দর, সত্যি মন কত পবিত্র। আসুন জেনে নেই সেই সুন্দর অবাক করা ঘটনা। শ্যামাচরণ সেই মুখোপাধ্যায় ভক্ত দাদা, তার অনেক কাহিনী আছে। আজকে শুধু আমি এই ঘটনাটাই বলবো আপনাদের সামনে। সো সেই শ্যামাচরণ মুখোপাধ্যায় একবার, তো একবার নয়, মানে শ্রী শ্রী ঠাকুরের কাছে তিনি যাতায়াত করতেন হিমায়তপুরে। তখন শ্রী শ্রী ঠাকুর হিমায়তপুর আশ্রমে থাকেন, যাতায়াত করেন। ওই শ্যামাচরণ মুখোপাধ্যায়ের তখন সেই জ্যোতিষ চর্চার একটু মানে ভিতরে চর্চা করতেন, সেই জ্যোতিষ চর্চা করতেন। আর নিজের কুষ্টিও তিনি নিজেই তৈরি করেছিলেন। আর শ্রী শ্রী ঠাকুরের এমনি সৎসঙ্গ আশ্রমে হিমায়তপুরেও জ্যোতিষ চর্চা ছিল, বা সবসময়ই এখনও যেমন দেওঘরে আছে জ্যোতিষ, তখনও ছিল। সেই সব জ্যোতিষীরা সুন্দর গণনা করতেন। তো শ্রী শ্রী ঠাকুরেরও একটি সেই জ্যোতিষী শ্রী শ্রী ঠাকুরের গোষ্ঠী বিচার করে বলেছিলেন, সেই সময়টায় শ্রী শ্রী ঠাকুরের খুব খারাপ সময় যাচ্ছে, যদি হিরে ধারণ করেন তাহলে ভালো হবে, ওই খারাপ সময়টা কেটে যাবে। তো সেই সময় শ্রী শ্রী ঠাকুর তো এই সব সবই জানতেন, সবই বুঝতেন, কিন্তু তিনি এই সব একদম পছন্দ করতেন না। পছন্দ করতেন না মানে জ্যোতিষশাস্ত্র তিনি মানতেন, কিন্তু তাবিজ কবচ এসব তিনি নিজে কখনো ব্যবহার করতে চাননি। কারণ তিনি সব সময় সবাইকে কর্মের কথা বলতেন, কর্ম করো আর গুরুকে মাথায় নিয়ে চলো, দেখবে বৃহস্পতি যদি কেন্দ্রে থাকে সব দুর্ভোগ খারাপ জিনিস কেটে যাবে। আর তিনি তো স্বয়ং আমাদের কাছে বৃহস্পতি। তো যাই হোক, তিনি এইসব সবার জন্য তিনি বাঁচা বাড়ার কথা বলতেন, কিন্তু নিজের জন্য তিনি কখনো কোনো দিন ভাবেননি। তো সেই সময় শ্যামাচরণ মুখোপাধ্যায় কারো মারফত জানতে পারেন যে শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে জ্যোতিষী এইরকম বলেছে। তখন সেই শ্যামাচরণ মুখোপাধ্যায় তিনি শ্রী শ্রী ঠাকুরকে একটি সেই হীরের আংটি তৈরি করে শ্রী শ্রী ঠাকুরকে দিয়ে যান। শ্রী শ্রী ঠাকুর কিছুতেই রাজি হন না সেটা নিতে, কিন্তু শ্যামাচরণ মুখোপাধ্যায় কিছুতেই ছাড়বেন না। শ্রী শ্রী ঠাকুর বলেন, তুই কোথায় পেলি এই টাকা আমাকে বল। কিন্তু তিনি বললেন না। তারপর শ্রী শ্রী ঠাকুরকে দিয়ে তিনি চলে গেলেন। এর বেশ কিছুদিন পরে একবার সেই শ্যামাচরণ মুখোপাধ্যায়ের মা সেই দুর্গাসুন্দরী দেবী তার বাড়ির যে বন্ধ, কলকাতার সম্ভবত বাগবাজারের বাড়ির যে যে দলিল সেটা তার সেই জ্যেষ্ঠ পুত্র মানে তার স্বামীর আগের পক্ষের সন্তানের কাছে বলছে যে আমাকে এই বাড়ির দলিলটা দে। তখন তার ছেলে বলছে আমার কাছে তো নেই মা। সেই বড় ছেলে বলছে, মানে তার স্বামীর আগের পক্ষের ছেলে, তাকে তিনি বড় ছেলে বলেই মানতেন, আর নিজের ওই একটাই ছেলে শ্যামাচরণ। তো তখন বলছে আমার কাছে তো নেই মা। তখন বলছে কার কাছে? না বলছে দলিল তো শ্যামাচরণের কাছে। তখন বলছে শ্যামাচরণের কাছে দলিল কেন, সে দলিল নিয়ে কি করছে? বলেই এসে দুর্গা সুন্দরী দেবী মানে শ্যামাচরণের মা বলছে তুই আমাকে দলিল দে, আমার দরকার। তখন শ্যামাচরণ বলছে এখন আমি দিতে পারবো না, আমার কাছে দলিল নেই। বলছে কেন দিবি না কেন, তোর কাছেই তো আছে, তোর দাদা বলল। তখন দুর্গা সুন্দরী দেবী শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে শ্যামাচরণের নামে বলল যে তোমার আস্কারাতেই ঠাকুর আমার ছেলেগুলো এমন তৈরি হয়েছে, দেখো দুর্গাচরণ এই শ্যামাচরণকে আমি কতবার বলছি দলিল দেওয়ার জন্যে, ও কিছুতেই আমাকে গোপাল বলে ডাকতো, আর শ্রী শ্রী ঠাকুরকে গোপালই বলতো। ওই দুর্গা সুন্দরী দেবী এসে বলছে, ঠাকুর বলেনি, বলছে গোপালই, আমার ছেলে গোপাল কিছুতেই কথা শুনছে না, দলিল দিচ্ছে না, আর তুমি ওর কাছ থেকে দলিল নিয়ে আমাকে দাও। তখন শ্রী শ্রী ঠাকুর শ্যামাচরণকে বলছে, কিরে মায়ের কথা শুনছিস না কেন, দলিল কোথায় রেখেছিস, দিয়ে দে তোর মাকে। শ্যামাচরণ প্রথমে চুপ করে থাকেন, তারপর অনেক বলার পরে বলেন, ঠাকুর সে দলিল আমি বন্ধক দিয়ে দিয়েছি। তখন ঠাকুর বললে কেন বন্ধক দিয়েছিস কেন, কি তোর দরকার টাকার? তখন বললেন যে ঠাকুর আমি ওই দলিল বন্ধক দিয়ে আমি তোমার জন্যে হীরের আংটি নিয়ে এসে তোমাকে দিয়েছি। তখন সেই ঠাকুর তো একদম আকাশ থেকে পড়লেন, এ তুই কি বলছিস শ্যামাচরণ, তুই আমার জন্যে হীরের আংটি নিয়ে এসছিস তোর নিজের বাড়ির দলিল বন্ধক রেখে, এ কি অবস্থা? তারপরেই শেষে ঠাকুর শোরগোল ফেলে দিলেন, সবাইকে জনে জনে বলতে লাগলেন, ওরে তোরা শ্যামাচরণের বাড়ি বাঁচা, বাড়ি বাঁচা, দলিল উদ্ধার কর। তখন সবাই মিলে সেই চেয়ে চিনতে ভিক্ষে করে শ্যামাচরণকে সেই দলিল ছাড়িয়ে আনতে সাহায্য করলো। তাহলে সত্যি এমন ভক্ত হয় ভগবানের সেই কোনো এক জ্যোতিষী বলেছে বলে যে হীরের আংটি পরলে ভালো হবে, গুরুর ভালো হবে, এই কথা ভেবে নিজের বাড়ির দলিল বন্ধক রেখে হীরের আংটি নিয়ে এসে, এ কি বোকা নাকি চালাক জানি না। যদি সত্যিই আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। সত্যি অন্তরে উপলব্ধি হয়, কবে হব ঠাকুর দয়াল এমন, কবে হব? হয়তো এ জনম, হয়তো বহু বহু জন্ম কেটে যাবে, শত জন্ম সহস্র জন্ম, জানি না কবে হব।
সার্থক সত্যি এইসব ভক্তদের জন্ম তোমার চরণতলে আশ্রয় পেয়ে। জয়গুরু, সবাইকে জয়গুরু। এমনই যদি সুন্দর সুন্দর কাহিনী আপনারা শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, আমাকে প্রেরণা দেবেন। জয়গুরু।